সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব নিউরোবেস্ট ট্যাবলেট ডাক্তারগণ কেন দিয়ে থাকে বা কিভাবে সেবন করলে ভালো ফলাফল পাওয়া যায়, ব্যবহারের সঠিক নিয়ম বা পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা সহ সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। অতএব ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে অনেক তথ্য কিন্তু আপনারা মিস করবেন, কারণ এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখা ভালো, কারণ এই মেডিসিনটি সঠিক তথ্য জানা হয়েছে গুগল রিসার্চ ও মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে। আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে দেন, আমাদের পরিবারের সদস্য হয়ে যান, কারণ আমরা আপনাদের মাঝে সঠিক তথ্য গ্রহণ করে থাকি। চলুন তাহলে শুরু করা যাক এই নিউরোবেস্ট ট্যাবলেটটি ডাক্তারগণ বা চিকিৎসকগণ কি কি কাজে দিয়ে থাকে। এখন এই নিউরোবেস্ট ট্যাবলেটটির সর্বপ্রথম এর কোম্পানির নাম হচ্ছে রেনাটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার প্রস্তুতকারক। এটা হচ্ছে আপনারা কি কাজে খেতে পারবেন, মূলত হচ্ছে বা প্রাথমিকভাবে যে কাজে খেতে পারবেন, যাদের বিশেষ করে হাত পা ঝিনঝিন কনকন করতেছে বা দেখা গেছে রক টান পড়তেছে, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এই নিউরোবেস্ট ট্যাবলেটটি খেতে পারবেন। এই নিউরোবেস্ট ট্যাবলেটটি শুধুমাত্র স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রেও আপনারা খেতে পারবেন। যেমন আমি এর আগেও বলছি, এখনও বলতেছি, বিশেষ করে রক টান পাওয়া, হাত পা ঝিনঝিন কনকন করা এবং কি vitamin B one, B six, B টুয়েলভের যে ঘাটতিটা রয়েছে সেই ঘাটতিটাকে পূরণ করতে চাইলে আপনারা এই নিউরোবেস্ট ট্যাবলেটটি খেতে পারবেন। এটি একটি মানসম্মত একটি ওষুধ, এটা আপনারা সচরাচর প্রাথমিকভাবেও এটা খেতে পারবেন। দেখা গেছে বিশেষ করে যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা খেতে পারবেন। এখন জানুন এই ওষুধটির দাম কত। এই ওষুধটির দাম হচ্ছে এক পাতার দাম একশো টাকা, যা এক পিসের দাম হচ্ছে দশ টাকা করে। আপনারা যে কোনো নিকটস্থ লোকাল ফার্মেসিতে গিয়ে পাবেন। আর এটার অবশ্যই আমি বলবো এটার পার্শ্ব প্রতিক্রিয়া জেনে রাখাই আগে ভালো, আর এটা অবশ্যই আপনাকে জানতে হবে। যেমন এটার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে কি, এটি একটি যেহেতু B one, B six, B twelve গ্রুপের একটি ওষুধ, এই ওষুধটি প্রথমত আপনি সেবন করলে আপনার প্রচুর পরিমাণে গ্যাস হতে পারে এবং কি এই গ্যাসের কারণে আপনার বমি হতে পারে। যেহেতু প্রতিটি ওষুধের ঘ্রাণ রয়েছে, এক একটি ওষুধ এক এক ধরনের, সেক্ষেত্রে আপনার মাথা ঘুরতে পারে, বমি হতে পারে বা দেখা গেছে ঝিমুনি ভাব হতে পারে। এইসব লক্ষণ দেখা দিলে অবশ্যই সাথে সাথে আপনি ডাক্তারের পরামর্শ বা শরণাপন্ন হবেন।
অতএব আপনারা বুঝে গেছেন যে নিউরোবেস্ট এর কার্যকারিতা কী কী। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন আপনার একটি শেয়ারের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে।